হাইড্রেন তৈরিতেও দুর্নীতি, কাঠগড়ায় নদিয়া জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি রিক্তা কুণ্ডু। জানা গেছে, দু হাজার বাইশ তেইশ সালে প্রায় একত্রিশ লক্ষ টাকার বিনিময়ে এলাকায় হাইড্রেন তৈরি করা হয়েছিল। অভিযোগ, কোনো রকম জল নিষ্কাশন ব্যবস্থা করা হয়নি। বৃষ্টি হলেই এক হাঁটু জল জমে যায়, বাড়ছে মশামাছির উপদ্রব। হাইড্রেনের কাজে দুর্নীতির অভিযোগ তুলে নবান্ন এবং দিদিকে বলতে অভিযোগ জানানো হয়। তারপর বাগআঁচড়া পঞ্চায়েতের সরকারি আধিকারিকদের নিয়েও তদন্ত শুরু হয়। ড্রেনের কাজে দুর্নীতি হয়েছে তার প্রমাণও সরকারি আধিকারিকদের রিপোর্টে উঠে এসেছে বলে অভিযোগ। প্রতিবাদে বালিয়াডাঙ্গায় প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতিকে গ্রেপ্তারের দাবিতে রাস্তা অবরোধ বিক্ষোভ দেখায় স্থানীয়রা।
আমাদের অসুবিধা, আমাদের এই ইয়েতে মশা হচ্ছে। হ্যাঁ, আমাদের জলটা বার করে দিতে মশা হচ্ছে, আমাদের এখানে জলে ভরে যায়, মানে মসজিদে আমরা ঠিক মতো ঢুকতে পারছি না, মানুষজন এখানে স্নান করতে আসতে পারছে না।
যদি পিসি সাত দিনের মধ্যে গ্রেপ্তার না হয় তাহলে আরো বড় আন্দোলন হবে, শান্তিপুর অবরুদ্ধ হবে। আর এক মাসের মধ্যে এই ড্রেন, যে ড্রেন নিয়ে সমস্যায় পেরেছে সারাতে হবে। এক মাসের মধ্যে যে কোনো মূল্যে আপনাদের এই ড্রেন সারাই হবে। কিন্তু বত্রিশ লক্ষ টাকা কোথায় গেল? ফুলিয়ার পিসি রিক্তা কুণ্ডুকে জবাব দিতে হবে।
অবশ্যই আমাদের আমাদের অভিযোগ আছে, লিখিত অভিযোগ আছে। এখানে আমাদের আধিকারিকরা দেখে গেছে, ওনারা ওনারা ইনকোয়ারি করে গেছে, সেই ইনকোয়ারি রিপোর্ট পর্যন্ত আমাদের কাছে আছে।
শান্তিপুরে তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতির সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে আন্দোলনকারীরা। দুর্নীতির অভিযোগ অস্বীকার করেন তিনি।
এটা একদম ভুয়ো করছে এরা, এদের কোনো মূল্য নেই, এরা ফালতু এসেছে দুনিয়া এখন এনআরসি করছে, সেটা চাপা দেওয়ার জন্যে এলাকা এলাকায় এ করছে। ফেলার কথা কিন্তু একবার ভেবেছিল যে এই দিক দিয়ে দেবে, দিয়ে এই দিক দিয়ে অনেকটা ডিস্টেন্স হচ্ছে বলে আবার ওই দিকটা আবার সমস্যা আছে বলে ওই দিকে জলটা নামাতে হবে, যার জন্য ওই দিকটা করেছিল। ওই দিকটা করাতে কিন্তু জলটা যেখান থেকে নামাবে সেইখানে।
অন্যদিকে সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।
চুরি করবেন, জেলা পরিষদের টিকিট চুরি করবেন, তিনি কালনা ব্রিজ চুরি করবেন, ড্রেন চুরি করবেন। আমরা এই ড্রেনের পুনর্নিকাশ চাই। একটা ভাই বোন যদি ডেঙ্গুর জন্য মারা গেছে, আমরা আজকে এখানে অবরোধে বসেছি, কালকে ওনাকে গ্রেফতারের দাবিতে এরপরের দিন আমরা এই অবরোধ করব।
খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের আশ্বস্ত করায় অবরোধ তুলে নেন তারা। কবে দুর্নীতিমুক্ত হবে বাংলা? নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.